Hello friends, welcome back to our channel. তো গুড মর্নিং সবাইকে। দেখতেই পাচ্ছ এত রৌদ্র। তখন কয়টা বাজছে জানো? পাঁচটা বাজছে। জানালার মানে গ্লাসের ভেতর দিয়ে বোঝা যাচ্ছে রৌদ্র চলে আসছে ঘরে, এত তাপ। তো উঠে পড়েছি, উঠে ঠাকুর দর্শন করে তারপর একটু বেরিয়ে দেখলাম যে আজকে রৌদ্রের তাপটা কতটুকু হবে, মানে এখনই বোঝা যাচ্ছে। তো এখন বাজছে পুরো দশটা। এই যে কাপড় ধোয়া হয়ে শুকিয়েও গিয়েছে, এত রৌদ্র তাপ। দেখো গামছা মাথা করে গিয়ে কাপড় আনতে হয়েছে, এত তাপ রৌদ্র। তো বনু কাপড়টি উঠিয়ে নিচ্ছে, তো উঠিয়ে করে উঠিয়ে আনছে। তারপর তখন বাজছে সকালে খাওয়া দাওয়া করে তারপর আনারস কেটেছি, সবাই মিলে আনারস খেলাম, সবাই গল্প করে। তারপর এত গরম, গরমের মধ্যে কোনো মানে ভিডিও করতেই ইচ্ছা করছে না আমার, মানে কিচ্ছু, মানে এর মধ্যে যা যা হয়েছে কিছু ক্লিপ নিইনি। কিন্তু সন্ধ্যার সময় হঠাৎ মনে হয়েছে হি আমি তো ব্লগ স্টার্ট করেছি, কিন্তু ব্লগটা তো আর মানে কন্টিনিউ করিনি। তারপর সন্ধ্যার সময় এই যে সন্ধ্যার রুটি বানিয়েছি আর বাটার মশলা, পনির বাটার মশলা, তো ওদেরকে বানিয়ে দিলাম, ওরা খেলো। তারপর মাছ নিয়ে এসেছে, এই যে ওগুলো আমাদের, আমরা বলি ওগুলোকে বাঁশপাতা মাছ বা কাজুলি মাছ, তোমরা জানি না কে কী বলো। তো কাজুলি মাছ নিয়ে এসেছে, ছোট ছোট কাজুলি মাছ, আর বড় মাছও এনেছে, এই যে বড় মাছ। তো এতটুকুই আমি ব্লগ করেছি। তারপর বানিয়ে এদেরকে খা খেতে দিলাম, ওরা খাওয়া দাওয়া কমপ্লিট করবে। এর মধ্যে তোমাদেরকে দেখিয়ে নিয়েছি মাছ কাটা হচ্ছে, মাছ চলে এসেছে, এই যে ওরা খাবে। তো আজকের জন্য ব্লগটা এতটুকুই। এত গরমের মধ্যে ব্লগ টক কিচ্ছু করতে ইচ্ছে করছে না, তারপর যতটুকু আমি ক্লিপ নিয়ে রেখেছি তোমাদের জন্য এতটুকুই। আজকের ব্লগটা ভালো লাগে থাকলে লাইক।